Welcome back to my channel. আজকের ভিডিওটা বড়দিনের সারাদিন, সেটা আবার মা বাবার সঙ্গে কেরমভাবে কাটালাম। আগের দিন চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দেখলে ডাস্টারের মধ্যে করে শুকিয়ে নিয়েছিলাম, যাতে পরের দিন সকাল সকাল ঝটপট রান্নাগুলো করে ফেলতে পারি। এটা হচ্ছে বাসন্তী পোলাওয়ের রেসিপি। চালটা প্রথমে হাঁড়ির মধ্যে করে দিয়ে ঘি দিলাম দু চামচ, তার সঙ্গে হলুদ, তার সঙ্গে গোটা গরম মশলা, একটু নুন, সব কিছু দিয়ে এটাকে মিক্স করে কিছুক্ষণ মানে প্রায় আধ ঘন্টার জন্য একটুখানি এটাকে রেখে দেবো। তারপরে কড়াইতে তেল গরম, ঘি গরম করে তার মধ্যে কাজু কিশমিশ এগুলো ভাজতে হবে। কিশমিশটা এখন আপাতত আমার বাড়িতে নেই বলে আমি শুধু কাজুটাই ভাজবো। আর কিশমিশটা আসলে তবেই দিতে পারবো। তাই ব্লিঙ্কিটে অর্ডার করা হয়েছে, মানে কিন্তু অর্ডার করে দিয়েছে, ব্লিঙ্কিট থেকে আসলে ঝটপট সেটাকে ভেজে এইগুলোর মধ্যে মিক্স করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এটা হাতে করে ভালো করে, এটা হাতে করেই মিক্স করতে হবে, তবেই এটা ভালো করে মিক্স হবে, নাহলে ওই স্পুনে করে এগুলো ঠিক ভালো করে পাতায় টাতায় করে হয় না। এটা হাতে করেই ভালো করে ঘি হলুদ টলুদগুলো না মিক্সিয়ে নিতে হবে, দিয়ে এটা ঢেকে দিতে হবে। ঢেকে কিছুক্ষণ ওই যে বললাম আধ ঘন্টার জন্য আমি এটা রেখে দেবো। রেখে দিলে কী হবে, ওই যে ফ্লেভারগুলো সব এই চালটার মধ্যে ঢুকে যাবে আর পোলাওটা খেতে অসাধারণ লাগবে। এই দেখো কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি কাজু কিশমিশটার মধ্যে ভাজার জন্য, আর কাজু কিশমিশটা যেহেতু আসেনি আপাতত কাজু ভাজছি। তো যেটা আরও বলার বিষয়, প্রতিবারই আমাদের বড়দিনটা একাই থাকি, একাই কাটাই। এবারে যেহেতু বাবা মা আছেন কলকাতাতে, কলকাতার এই লাইটে শহরটাকে যেমন লাইটে মুড়ে দেয় চারিদিকে, সেটা বাবা মার দেখা হয় না, হয়নি এত বছরে সেরকমভাবে কোথাও কোনোদিন। তাই জন্যে এবারে ইচ্ছা আছে বিকেলবেলা মা বাবাকে নিয়ে একটু সঙ্গে করে বেরোবো। তাই জন্যই সকালবেলা তাড়াহুড়ো করে জলখাবার করে খেয়েই এই প্রিপারেশনের জন্য নেমে পড়েছি। আজকের ভিডিওটা পুরোটাই মানে বেশিরভাগটাই বাবার করে দেওয়া, কারণ আমার এত কিছু কাজ একসঙ্গে হচ্ছিল। একদিকে মানে চিকেন বানাচ্ছি, একদিকে পনির হচ্ছে, তার সঙ্গে বাইরের অন্য কাজ, এসব করতে করতে আলাদা করে নিজের জন্য ভিডিওটা এইভাবে দাঁড় করে ইয়ে করে করা হচ্ছিল না। তাই জন্য বাবাকে বলেছিলাম একটু করে দিতে, কিন্তু একটু ভিডিওগুলো এদিক ওদিক হয়েছে, পুরোটা প্রপার আজকে করে উঠতে পারিনি, কারণ একভাবে দাঁড়িয়ে থেকে ভিডিওটা হয়ও নি করা। আর বাবা তো এইসব ভিডিও করতে এতটা অভ্যস্ত নয়, তো তার জন্যে বাবাও খুব যে প্রপার করতে পারবে তা নয়, তাও বলে বলে দিয়েছি, চেষ্টা করেছি ভালোই করবো। তো যাই হোক, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আজকের ভিডিওটা কখনো এদিক ওদিক হলে, এদিক ওদিক একটু হয়ে গেছে বলে। তো যাই হোক, সেই সব এবার দেখো কড়াইতে আমি তেজপাতা ফোড়ন দেবো, আর গরম মশলাগুলো যেহেতু আমার চালের সঙ্গে মিক্স করা আছে, তাই জন্য গরম মশলাটা আমি আর এই সঙ্গে দিলাম না। এবার চালটা এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে চালটা ভেজে নেবো। চালটা ভেজে আর চালের পরিমাণের ডাবল, তুমি ধরো এক কাপ চাল নিলে তা ডাবল দু কাপ তার জল হবে। এই রেশিওতে ওয়ান is to two, এই রেশিওতে যদি তোমরা যে কোনো রকমের পোলাও বলো, ফ্রায়েড রাইস বলো, এইসব রকমের রান্নাগুলো করো, তাহলে সবসময় ঝরঝরে হবে। সেটা তুমি কুকারে বানাও, হাঁড়িতে বানাও, যেখানেই বানাও না কেন। কারণ চালের আর জলের পরিমাণটা ঠিক হলে তাহলে আর ওই গলে লেগে যায়, আমার ব্যাপারটা ভয়টা থাকে না। তার একটু কড়াইতে আগে ভেজে নিচ্ছি, কারণ হাঁড়িতে ভাজাটা নাকি খুব একটা ভালোভাবে হবে কি হবে না, এই জন্যে আমি কড়াইতেই ভেজে নিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা তো ঘরে যখন বানাই খুব অল্প পরিমাণ করে বানাই, অনেকটা বেশি পরিমাণ খাবার বানাতে গেলে তো আমরা তো অত ভালো মানে অনেকজনের রান্না একসঙ্গে অনেক ভালোভাবে করে ফেলতে পারবো সেরকম হয় না। তাই জন্যে অল্প অল্প করে রান্না করলে কি হয়, আমরা ঘরের একরকমের মানে এ থাকে, মাপ থাকে, আর অনেকজনের রান্না আলাদা। তাই এটা যখন ভেবে নিই আমরা যে দশজনের রান্নাও হোক না কেন, তাতে এই অসুবিধাটা হবে না যে পরিমাণটা যতটা চাল নেব তার ডাবল জলটা নিতে হবে। তাহলে কি হবে, তাহলে ওই গলে যাওয়ার ব্যাপারটা একেবারেই থাকবে না। একটু জায়গাটা বড় হলে চালটা ভালো করে ফুটতে পারলে তখনও ওই গায়ে গায়ে লেগে যাওয়া ব্যাপারটা থাকে না, তখন কি হয় একদম পোলাওটা ঝরঝরে হয়। আমি এই যে দেখছো, এটাতে আমি বিরিয়ানিও বানাই, পোলাও বানাই। আমার এই হাঁড়িটা খুব কাজে লাগে, কারণ এর মুখটা খুব খোলা, এতে বিরিয়ানি বানাতেও আমার জন্য খুব ইজি হয় আর খুব ভালো করে নাড়ানো যায়। এইটার মধ্যেই আমি চালটা নিলাম, এর ডাবল পরিমাণ জল এর মধ্যে নিয়ে নেবো। যে বাটিটা করেই চাল নেবো সেই বাটিটা করেই জল নেওয়ার চেষ্টা করবো, তাতে মাপটা একদম ঠিকঠাক থাকবে। এটার মধ্যে জল দিয়ে তার মধ্যে আমি একটুখানি আদা কুচি, মানে আদাটাকে গ্রেট করে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাতে ফ্লেভারটাও এর সঙ্গে মিক্সড হয়ে ভালো আসবে। আর নুন দেবো পরিমাণ মতন, দিয়ে এটা ফুটতে দেবো। তো এই সব প্রিপারেশান করতে করতে সাইডে এক সাইডে আমার বাবা চিকেনের চিকেন বা মাটন কিছুই খান না, শুধু মাছ, পনির, এগুলো, ডিম এসবই খান। তাই জন্যে বাবার জন্য একটু আলাদা করে পনির বানাচ্ছি, তাই পনিরটাও বসিয়ে দিয়েছি সাইডে। আর চিকেন একটা কষা মতন করেছিলাম আর একটা চিলি চিকেন করেছিলাম। তো দুটোরই রেসিপি ওরমভাবে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না, কারণ এতটা সময় আর হয়ে ওঠেনি, আর বাবার পক্ষেও দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিডিওটা করা সম্ভব নয়। তাই জন্যে অল্প এই এটার রেসিপিটাই একটু শেয়ার করলাম, তাও পুরোটা লাস্টের দিকে মিক্স করা এ করা এগুলোও আর করে ওঠা হয়নি জানো তো। তো কোনো দিন শুধুমাত্র যদি পোলাও কোনো দিন বানাই বাড়িতে বা ফাঁকা থাকে হাত, সেদিনকে পুরো ভিডিওটা ভালো করে শেয়ার করতে পারবো হয়তো।
আজকেও পুরোপুরি ভালো করে শেয়ার করতে পারলাম না। এটা মোটামুটি রেসিপিটা তোমাদেরকে বলেই দিলাম, অলমোস্ট হয়েই গেছে। জাস্ট এটা ফুটে যাওয়ার পরে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই এটার রেসিপিটা অলমোস্ট ডান। কারণ এর মধ্যে সব কিছুই আগে আমি প্রিপারেশনে দিয়েই নিয়েছি, আর কিছু করার নেই, জাস্ট সেদ্ধটা হবে। এই দেখো নুনটাও দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার পরে একটু গরম মশলা আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নাড়িয়ে নিলেই পুরো পোলাও একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। ঠিক আছে, তো তোমরা তোমাদের বড়দিনগুলো কীভাবে কাটাও একটু শেয়ার করো। আমাদের বাঙালিদের ভুরিভোজ মানেই তো এই যে খাওয়া দাওয়াটা সবার আগে পড়ে। খাওয়া দাওয়া ছাড়া আমরা কোনো আনন্দ অনুষ্ঠান ভাবতেই পারি না। সবার আগে বাঙালির ভুরিভোজের ব্যবস্থা করে তারপর বাইরে গিয়ে যা কিছু করলাম, সেটাই আমাদের বাঙালিদের মূল মন্তব্য। এই দেখো এবার আমি আদাটা দিচ্ছি। তাই না, আমরা সবাই খেতে খুব ভালোবাসি, তাই জন্য এই যে সবার আগে বাড়ির মেয়ে বউদের প্রথম কাজটা হয় ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে জলখাবার কী হবে, দুপুরের লাঞ্চে কী খাবে, সন্ধেবেলার স্ন্যাক্স কী খাবো, আবার গিয়ে রাত্রেবেলা ডিনার কী খাবো। ওই জন্যে গতকালের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই কারণেই যে মাঝে মাঝে আমরাও হাঁপিয়ে উঠি, তখন গিয়ে মনে হয় একটু বন্ধুবান্ধবদের সঙ্গে একটু বসে আড্ডা দিয়ে আসি, তাহলে মনটা হালকা হয়ে যায়। এই দেখো আমার সব রান্নাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, চিকেন কষাটাও হয়ে গেছে, আলুর দমটা সকালবেলা করেছিলাম, কাশ্মীরি আলুর দম পরোটার সঙ্গে খাওয়ার জন্য, সেটাই। এবার মেয়ের আবদারের সেই কেকটা নিয়ে বসে পড়েছি বানাতে, কারণ ওই যে মেয়ে আমার কোনো রকম প্লাম কেক ফ্রুটস বাগারা দেওয়া ওই সব কিচ্ছু ড্রাই ফ্রুটস ভেতরে থাকবে সেরকম কেক খেতে একেবারেই পছন্দ করে না। তাই জন্যে প্রতি বছর মেয়ের জন্যে আমাকে এই একরকম কেক ঘরে বানাতেই হয়। আর সত্যি কথা বলতে আমার বানাতেও বেশ লাগে, কারণ আমি নিজেও দেখছো এই চকলেটটা দেখেই যেন আমার জিভে জল আসছে। আমি ভীষণ চকলেট খেতে ভালোবাসি, আমার মেয়েটাও হয়েছে সেরকম, সে চকলেটের কেক আর চকলেট আইসক্রিম, আইসক্রিম খেলেই তার ফার্স্ট একটা ফ্লেভারই মনে আসে, সেটা হচ্ছে আইস চকলেট। সেটা আমিও তাই, তাই আমরা মা মেয়ে চকলেট খেতে খুব ভালোবাসি। তাই chocolate cake, chocolate ice cream এরকম ঘরে কিছু বানার প্রিপারেশান হলে আমরা খুব খুশি। তো তার জন্যে মা মেয়ের দুজনেরই পছন্দের জিনিস বানাতে বসে পড়েছি। মেয়েটাকে খাওয়াতে আরও ইচ্ছে করে, কারণ আমি তাও খেয়ে নিই অন্যান্য কেকগুলো, কিন্তু মেয়েটা একদমই খেতে ভালোবাসে না, তাই খায়ও না। তাই আমি বানিয়ে দিলে ও একটু খুশি হয়ে খায়। ওর জন্যে অ্যাকচুয়ালি আমরা মা হয়ে যাওয়ার পর তো সব কিছু আমাদের নিজেদের সন্তানের জন্যই করি, তাই না? সব মায়েদেরই একই ইয়ে যে আমার মেয়েটা কী কী ভালো জিনিস খায় সেটা। এটা তলায় একটু গরম জল বসিয়ে আমি চকলেটটা আর বাটারটা মেল্ট করে নিলাম। আর ওইদিকে দু বাটি ময়দার সঙ্গে এক বেকিং পাউডার আর কোকো পাউডারটা মিক্স করে নিয়েছি। মানে ওই চা চালনিতে ছাঁকনিতে ছেড়ে থেকে নিয়ে একসঙ্গে মিক্স করলাম, তাতে মিক্সটা ভালো হয়ে গেছে। আর এর সঙ্গে আমি চিনিটাকে এক বাটি চিনি আমি ডাস্ট করে মিক্সিতে মিক্স করে ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছিলাম। সেইটার সঙ্গে দুটো ডিম দিয়ে ভালো করে এটাকে এ করে নিতে হবে। একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝতে পারবে এই ব্যাটারটা রেডি। এই দেখো এইরকম কালার একটা এরকম স্ট্রাকচার চলে আসবে। এবার ধীরে ধীরে আমি তিনটাকে মিক্সড করবো। কীভাবে মিক্সড করছি না, তিনটেই একসঙ্গে ঢেলে দিচ্ছি এরকম কিন্তু নয়। এ দেখো একটার সঙ্গে একটাই দেখো, এই প্রথমে ডিমের সঙ্গে এই লিকুইড চকলেট যেটা বানিয়েছি সেটাকে আমি মিক্স করব, করে তারপর আমি ময়দার সঙ্গে মিক্স করব। আচ্ছা, ময়দার এখানে একটা কথা বলার ব্যাপার আছে, চক ময়দার সঙ্গে মিক্স করার সময় যদি দেখছো একটু চকলেট কম পড়ে যাচ্ছে, তখন তোমরা জল কিন্তু দিও না, দুধটা ইউজ করতে পারো। হালকা দুধ, গুনগুনা গরম করা দুধ যদি ঘরে থাকে সেটা এর মধ্যে ইউজ করা যেতেই পারে, কারণ চকলেটে এমনি নর্মালি আমাদের দুধ দেওয়াই থাকে, তার সঙ্গে এখানে একটু যদি দুধ দাও তো দেখো এটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো এই যে বললাম যে চকলেটে দুধ থাকে, তো যদি দুধের মানে চকলেট সিরাপ বা চকলেটের পরিমাণ কম হয়ে গিয়ে থাকে, এর মধ্যে দুধ অ্যাড করে তুমি মিক্সারটা পুরো রেডি করে নিতে পারো। আর সাথে এটা হয়ে যাওয়ার পর আমার বললাম যে আমার কাছে কেক টিন ছিল না স্কোয়ার, তো স্কোয়ারে করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের ফয়েল ইউজ করে নিচ্ছি। আর যেহেতু এটা আমি ওটিজিতে করবো, তাতে আমার এই ফয়েলটা ইউজ করাতে কোনো প্রবলেম হয়নি। একটু টিনের কেক টিনের পরিবর্তে আমি ফয়েলটার মধ্যে দিয়ে তলা থেকে একটু ট্যাপ ট্যাপ করে দিলাম, যাতে বাবলসগুলো না থাকে, তাহলে কেকটা ফুলতে ফুলবে না ঠিকঠাক মতো। দিয়ে ওপরে আমি কিছু চকলেটের পিস আর ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসগুলো মেয়েই কেটে দিয়েছিলো, একটু টেরা বাঁকা হয়ে গেছিলো, ঠিক আছে ম্যানেজেবল, ওই তো খাবে, তো সেইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আর প্রিহিট করে রেখেছিলাম ওটিজিটাকে ওয়ান এইট্টি ডিগ্রিতে টেন মিনিটস পরে আর টোয়েন্টি মিনিটস দিয়ে আমি এটা বেক করে নিলাম। এ দেখো ভীষণ ভালো টেস্টি একটা কেক হয়েছিল। এই রেসিপিটা তোমরাও বাড়িতে করে দেখতে পারো, বেশ ভালোই লাগে, বাচ্চাদের ফেভারিট একটা কেক রেসিপি। ওপর থেকে যে চকলেটের লিকুইডের এটা ছিল সিরাপটা, সেটা ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আর একটু ভালো আসে। এই দেখো ভীষণ ইয়াম্মি আর টেস্টি একটা চকলেটি কেক তৈরি হয়েছিল। এই দেখো খুব সফটও হয়েছিল, ভেতর থেকে স্পঞ্জি সফটও হয়েছিল। তো তোমরা বলো এই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে এটা খেতে তোমাদের কেমন লাগলো। এবার দুপুরে খাওয়া খেয়ে দিয়ে নেওয়ার পালা, তারপরেই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব পাটুলির উদ্দেশ্যে। পাটুলিতে এই দিন প্রচণ্ড ভিড় ছিল, দেখো দেখতেই পাচ্ছ। সেই ভিড়ের মধ্যেখানে মা বাবাকে নিয়ে পৌঁছে গেছি।
আগে পার্ক স্ট্রিট দেখে ভয় লাগতো, এখন দেখছি পাটুলি দেখেও বেশ ভয় লাগছে, কারণ চারিদিকে এত লোকের সমাগম, সেই ভিড়। ভিড় হওয়ার আর একটাও কারণ ছিল, এদিন এখানে বহুজন বহু গুণী মানুষরা এসেছিলেন। এখানে নচিকেতা চক্রবর্তী এসেছিলেন আমাদের গান শোনাতে, তার সঙ্গে এসেছিলেন মোনামি, ঋতুপর্ণা সেনগুপ্ত, সোহম, সবাই এসেছিলেন। কিন্তু সবার ফটো তো আর ক্যাপচার করতে পারিনি এত ভিড়ের মধ্যেখানে। গানটা আপনারা শুনতেই পারবেন কিছুক্ষণ পরে। এই দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে, থোড়া একটু দূরেই দাঁড়িয়েছি, লাইনের মধ্যে ঢুকিনি। গানটা যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ঝড় বাদল ভরায় রাতে,
है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा। है अपना दिल तो आवारा, गाना न जाने किस पे आएगा। गाओ।
हसीनों ने बुलाया, गले से
भी लगाया बहुत समझाया, यूं ही न समझे।
बहुत हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, यूं ही न समझा, बहुत भोला
है बेचारा, न जाने किस पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किस पे आए।
ভরসাতে
है अपना
গো রাজা বেলা, ঝড় বাদল ভরায় রাতে।
है अपना।
শুনতেই পারলে আমাদের নচিকেতা চক্রবর্তী সবার প্রিয়, ওনার গান কিছু দু তিন লাইন আমাদের সবাইকে গান শুনিয়ে আনন্দ দিলেন। পুরো ফাংশনটা দাঁড়িয়ে থাকার মতন এখানে এত ভিড় ছিল সে অবস্থা ছিল না, কারণ মা বাবাকে সঙ্গে নিয়ে গেছি, বুঝতেই পারছো তাদের এই ভিড়ের মধ্যে বেশিক্ষণ রাখাটা সেফ নয়। তাই জন্যে কিছুক্ষণ পরেই আমরা একটু হালকা ফুলকা স্ন্যাক্স খেয়ে বেরিয়ে এসেছি। স্ন্যাক্সের ভিডিওটাও তুলে, মানে ওখানে যে আমরা ফুড কোর্টে গিয়ে একটু স্ন্যাক্স খেয়েছি সেটারও ভিডিও করার মতন অবস্থা ছিল না, এত ভিড় এখানে। তো বড়দিনের সারাটা দিন বেশ ভালোই আমরা এনজয় করলাম। তোমরা তোমাদের মতন করে কেমনভাবে কাটালে জানিও। আর এই যে আমাদের পাটুলিটি ছোটোখাটো পার্ক স্ট্রিটের মতনই হয়ে উঠছে, সেটাই দেখতে পাচ্ছ।
ধীরে ধীরে এগিয়ে যান। সন্ধ্যের টেবিলে কেক, চকলেট আমাদের স্বেচ্ছাসেবকদের কাছ থেকে সংগ্রহ করুন।
পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ চারিদিকে একদম ভিড়ে ভিড়াকার হয়ে গেছে। ওই দেখো ওখানে সব স্যান্টারা একসঙ্গে ভিড় করেছেন, বাচ্চাদেরকে কেক দিচ্ছেন, চকলেট দিচ্ছে। বেশ মজাদার একটা ব্যাপার। চারিদিকটা ভীষণ পুরো শহর যাকে বলে কলকাতা। আমরা বাঙালিরা এমনিতেই বারো মাসে তেরো পার্বণে বিশ্বাসী, তারা সব কিছুতেই মেতে উঠি, উল্লাসে মজাতে নিজেদেরকে মাতিয়ে তুলতে ভালো পছন্দ করি। তো সেটাই আজকের এই ছোট্ট প্রয়াসটা এখানকার আস্তে আস্তে বড় হয়ে উঠতে চলেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বছর শেষের দিনগুলো খুব ভালো করে কাটাও, নিজেদের শরীরের যত্ন রেখো, সবাইকে ভালো রেখো, আনন্দ রেখো। আজকের জন্যে এখানেই শেষ করলাম। Bye bye.